Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে সৌদি আরবে কিন্তু বিভিন্ন কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। বর্তমানে সৌদি আরবে সুনামধন্য কোম্পানিগুলোতে electrician, gypsum, painter, C N C machine operator এই কাজগুলোতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা অল্প সময় সফলতা অর্জন করার জন্য আগ্রহী, সৌদি আরব হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। এই দেশটি সাধারণ জনগণের জন্য দিয়ে থাকছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। বর্তমানে সৌদি আরবে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বর্তমানে সৌদি আরব অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। বর্তমানে এই ওয়ার্কারদের বা কাজের বেতন হচ্ছে ইলেকট্রিশিয়ান ওয়ার্কারদের বেতন পনেরোশো রিয়াল, জিপসান ওয়ার্কারদের বেতন পনেরোশো রিয়াল এবং উড ওয়ার্কারদের বেতন পনেরোশো রিয়াল। এছাড়া মেশিন অপারেটরদের বেতন সতেরোশো রিয়াল। বর্তমানে এক রিয়াল সমান প্রায় উনত্রিশ থেকে তিরিশ টাকা। এবং সৌদি আরবের টাকার মানও কিন্তু বন্ধুরা অত্যন্ত ভালো। তারা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে প্রতিনিয়তই। সাধারণ জনগণকে দিয়ে থাকছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। যারা সৌদি আরব দেশটি যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই দেশি ভিসা চ্যানেলে সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। প্রত্যেকটি কাজের আট ঘন্টার ডিউটি হবে, থাকা কোম্পানি বহন করবে এবং খাওয়া নিজস্ব। এছাড়াও বন্ধুরা, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও ডাবল হয়ে যাবে এবং অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের দেশি ভিসা চ্যানেলটি আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পারসেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। এছাড়াও কাজের বয়স সীমা হলো চল্লিশ বছর পর্যন্ত এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আরও ভালো হয়। এই কাজগুলো যারা রানিং করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সহজ এবং সুযোগ সুবিধাপূর্ণ হবে সৌদি আরব দেশটি।
এই দেশটি একটি মুসলিম কান্ট্রি এবং এই দেশে প্রচুর সংখ্যক শ্রমিক বাংলাদেশ থেকে বৈধভাবে নিয়োগ হয়ে থাকে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং কাজের সাথে সম্পূর্ণ কাজটি মেইন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে হয়ে থাকবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ দেশি ভিসা চ্যানেলটি আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।